আমার স্বামী আর আমার সাথে সংসার করতে চাইছে না, কারণ শ্বশুর শাশুড়ি এবং আমার ননদ আমাকে পছন্দ করে না। অথচ বিয়ের আগের দিন আমার শাশুড়ির সাথে আমার স্বামী তাকে দেখা করিয়েছিল। সে আমাকে পছন্দ করে তাদের বাড়িতে নিয়ে এসেছিল। পরের দিন আমার শাশুড়ি আমার স্বামীর সাথে ও দেবরের সাথে কোর্টে পাঠান। সেখানে আমাকে প্রথমে মুসলিম করা হয়, তারপর তার সাথে বিয়ে দেওয়া হয়। বিয়ের পর আমার শাশুড়ি আমাকে বলে আমাদের থাকার রুম নেই। এক রুমে আমি আর আমার ননদ ঘুমাতাম, অন্য রুমে আমার শ্বশুর আর আমার স্বামী এবং দেবর ঘুমাতো। বিয়ের আগে আমার স্বামী বেকার থাকায় আমার শাশুড়ি তাদেরকে টাকা নিয়ে যেতে বলে। আমি যেহেতু চাকরি করতাম, তাই আমি এক লক্ষ টাকা এবং একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণ এবং বাইশ ক্যারেটের দুই ভরি স্বর্ণ নিয়ে যাই। গয়নাগুলো পেয়ে আমার শাশুড়ি স্বর্ণকারের যে দোকান আছে সেগুলোতে নিয়ে বর্তমান বাজার দর করায়। বর্তমান বাজার দরে সেগুলোর দাম আসে চার লাখ টাকা। বিয়ের খরচ বাবদ আমার শাশুড়ি তিন লাখ টাকার গয়না বিক্রি করে বাকি এক লাখ টাকা মানে একটা বাইশ ক্যারেটের চেন রেখে দেয়। সাথে আরেকটি আংটি রেখে দেওয়া হয়, আমার যেহেতু বিয়ে হয়েছে অনুষ্ঠান করবে সেখানে পরার জন্য। কিন্তু দিন দিন সময় ঠিকই চলে যাচ্ছে, কিন্তু আমার শাশুড়ি আমাদের অনুষ্ঠানটা আর করছে না। আমার স্বামীকে যদি জিজ্ঞেস করতাম, আমার স্বামী আমাকে বলতো টাকা খরচ হয়ে গেছে তাই অনুষ্ঠান করা হবে না, আমি যেহেতু যদি চাকরি করি তাহলে তোমার গয়না তোমাকে কিনে দেব। আমি নতুন বউ, তাই আমি তাদের মুখের উপর কিছু বলতে পারিনি। বিয়ের তিন মাস পর আমার শাশুড়ি একটা তিন রুমের ফ্ল্যাট বাসা ভাড়া নেয়। এ সুবাদে আমি আমার স্বামীর সাথে থাকার জন্য একটা রুম পাই। সেখানে একটা কাজের লোক রাখা হয়, রান্নাবান্না থেকে শুরু করে ঘর মোছা সব কিছু করার জন্য। এখানে বলে রাখা ভালো, আমার শাশুড়ি কিন্তু তার নিজের হাতে রান্না ছাড়া আর কারো হাতে রান্না খায় না। শুধু তাই নয়, আমার দেবর, আমার স্বামী থেকে শুরু করে আমার শ্বশুর সবাই কিন্তু আমার শাশুড়ির হাতে রান্না খায়। আমি কিংবা আমার ননদ যদি কোনো কাজে বা আমার রান্না করে কোনো কিছুতে হাত লাগায় আর এটা যদি তারা দেখে, তাহলে সে রান্না তারা কখনোই খায় না। তাই সব রান্না আমার শাশুড়ি করে। আমার স্বামী বেকার ছিল, কোনো কাজ করতো না, আর আমি মুসলিম হয়েছি, তাই আমার জন্য হুজুর রাখতে হবে। এই অজুহাতে আমার শাশুড়ি কাজের বুয়াকে ছুটি দিয়ে দেয়। কাজের বুয়ার সমস্ত কাজ, ঘর ঝাড়ু করা, ঘর মোছা থেকে একটা ঘরে যা থাকে যাবতীয় সব কিছুই আমার শাশুড়ি আমাকে দিয়ে করাতো। তবুও আমি সব কাজ করতাম। বিয়ের ছয় মাস পর আমার স্বামীর চাকরি হয়, তবুও এতদিনের মধ্যে আমার শাশুড়ি আমার জন্য কোনো হুজুর রাখেনি। আমার স্বামীর চাকরির সব টাকা তার মাকে দিয়ে দিতেন, আমাকে কোনো শাশুড়ি কিংবা আমার স্বামী কখনোই হাত খরচ দিতেন না। আমার দেবর শ্বশুর সবার যে টাকা পায় সব কিছুই কিন্তু আমার শাশুড়ির হাতেই থাকে। সংসারের বাজার থেকে শুরু করে কখন কোনটা লাগবে সব কিছুই আমার শাশুড়ি করতো। বউ হিসেবে আমি সেখানে শুধু তিন বেলা খাবার পেতাম, তাও আমার শাশুড়ির নিয়মে। সে যখন আমাকে খাবার দিত ঠিক তখনই আমি খাবার খেতাম। সন্ধ্যার নাস্তা কখনো দিত, আবার কখনো দিত না। এইসব কথা যদি আমি আমার স্বামীকে বলতাম তাহলে আমার স্বামী আমাকে বলতো কুটনামি করি। আমার স্বামী আরও বলতো, এই সংসারে আমার মায়ের কথাই শেষ কথা, আমার মায়ের নামে কখনো কুটনামি করবে না, যদি কুটনামি করো তাহলে তোমাকে আমি ছেড়ে দেব।
আমার শাশুড়ি আমার কথায় কথায় দোষ ধরতেন। আমি যাই করি না কেন শাশুড়ি শুধু দোষ ধরে, তবে ছুটির দিনে না, যখন সে বাসায় থাকে তখনই শুধু এরকম করে। আমি এর জন্য অনেকবার বাবার বাড়ি চলে গিয়েছিলাম। আমার স্বামী হবে না করবে না বলে আমাকে আবার এখানে ফিরিয়ে নিয়ে আস। কথা বলার এক পর্যায়ে আমার স্বামী আমাকে বলেই দেয়, আমার মা তোমাকে পছন্দ করে না তাই এমন করে, তুমি কিছুদিন তোমার বাবার বাড়ি থাকো, দেখি কি করা যায়। এদিকে আমার স্বামী আমাকে নিয়ে আলাদা বাড়িতেও থাকতে চান না, ওইদিকে আমার শাশুড়ি আলাদা বাড়িতেও থাকতে দিতে চায় না, আর আমিও চাই না আলাদা থাকতে। এখন যেহেতু আমার উপর আমার শাশুড়ি অসন্তুষ্ট, তাই আমাকে আমার বাবার বাড়ি রেখে গেছে। ছুটির দিনে আমার স্বামী আমাকে নিয়ে বাইরে খেতে গিয়েছিল, আমিও সেই ছবি স্টোরিতে পোস্ট করি, আর সেই ছবি দেখে আমার ননদ তার মাকে বলে দেয়। এই সব কিছু দেখে আমার শাশুড়ি আমার স্বামীকে অনেক বেশি গালাগালি করে। ওইদিকে আমার স্বামী আমাকে ফোন দিয়ে অনেক বেশি রাগ করে, কেন আমার স্বামী সেই সংসারের টাকা নিয়ে আমার সাথে ঘুরতে গেল কিংবা আমার সাথে দেখা করলো বা কার অনুমতি নিয়েই সে টাকাগুলো নিয়ে তার পিছনে খরচ করলো। এই সব এই সব কিছু নিয়ে অনেক বেশি ঝামেলা শুরু হয়। আমার স্বামী আমাকে ফোন দিয়ে অনেক বেশি গালিগালাজ করে এবং ফোন বন্ধ করে আমাকে ব্লক করে দেয়। আমার স্বামী আমাকে জানায় আমি যেন তার সাথে কোনো আর যোগাযোগ না করি। আমার ননদের কুটনামির কারণে আমার সংসারটা ভেঙে যাওয়ার অবস্থা। এই জন্যই আমি আমার ননদের জামাইকে ফোন দিয়ে সব কিছুই বলে দেই। আমার বিয়ের সময় আমার কাছ থেকে গয়না নেওয়া হয়েছিল, আমাকে ঠিকমতো খাবার দেওয়া হয় না, খাবার দেওয়া হলেও তাদের মতো করে দেওয়া হয়, আমাকে হাত খরচ দেওয়া হয় না। চাইলেও নিজের ইচ্ছায় কোনো রান্না করতে পারি না। আমার স্বামীকে এখন পর্যন্ত আমি আমার রান্না খাওয়াতে পারি না। আমার ননদ সব সময় আমার নামে কুটনামি করে, তাদের ব্যবহার, আমার কাছ থেকে টাকা নেওয়া, আমাকে যে গয়না দেওয়ার কথা ছিল তা না দেওয়া এবং আমার বিয়ের বাবদ যে টাকা দেওয়ার কথা ছিল বা গয়না দেওয়ার কথা ছিল সেগুলো না দেওয়া। বুয়াকে ছাড়িয়ে আমাকে দিয়ে বুয়ার সকল কাজ করিয়েছে। আমার যদি কখনো অসুস্থ হয় কিংবা জ্বর হয় তখন ওষুধ খাওয়া তো দূরের কথা, আমাকে কখনোই ওষুধ খেতে দেয় না। আমার শাশুড়ি কখনোই আমাকে ওষুধ খেতে দিতেন না। আমার খাওয়া ছাড়া আমার যা লাগে কসমেটিক সব কিছু থেকে শুরু করে আমি সব কিছুই আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসতাম। তার স্বামীকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা মুসলিমদের বিয়ে বুঝি এমনই হয়? এইদিকে আমার ননদের সব খরচ নাকি আমার শাশুড়ি দেয় কথা বললে তিনি বললেন আমি সব খরচ তাকে পাঠিয়ে দিই, সব কিছু মিথ্যা কথা।